সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আমাদের যে নির্বাচন কমিশনের যে সংস্কার, সেই সংস্কার কাজ চলমান। এছাড়া অন্তর্বর্তী সরকার বেশ কিছু দিকে সংস্কারের কাজ চলমান চালিয়ে রাখছে। তো একটা সংস্কার আমার কাছে মনে হয়েছে যে এটা অতীব গুরুত্বপূর্ণ, বিশেষ করে বাংলাদেশকে সামনের দিকে জবাবদিহিতামূলক একটা পার্লামেন্ট আমরা যখন চাই, তখন সেইখানে অতীতে আমরা পার্লামেন্টগুলোতে বেশিরভাগ সময় যেটা দেখি যে ধরেন স্পিকার সময় দেয় 5 মিনিট, তো আমাদের যারা এমপিরা থাকেন 3 মিনিট হচ্ছে দলীয় প্রধানের, তারপর হচ্ছে সাবেক যারা ছিলেন এই দলটির তাদের গুণকীর্তন করতে করতেই মোটামুটি 3 মিনিট চলে যায়। তো আর বাকি 2 মিনিট এটাতে আসলে এর মাঝখানে স্পিকার তিনবার, হ্যাঁ, যিনি থাকেন তো তিনি মাইক অফ করে দেন, এরকম জিনিসগুলো হয়, যার কারণে জবাবদিহিতাটা পার্লামেন্টে আসে না। রাস্তার ব্যয় সারা পৃথিবীর তুলনায় বাংলাদেশে যে পরিমাণ হয়, প্রত্যেকটা প্রজেক্টে যেগুলো হয়, এগুলো নিয়ে আসলে কথা বলার সুযোগ হয় না। এটার সিস্টেমটার মেইন সমস্যা হচ্ছে আমাদের এই যে পার্লামেন্টারিয়ান সিস্টেমটা আছে, এবার সংস্কারে নতুন একটা সিস্টেম তৈরি করার কথা বলা হচ্ছে। এটাকে আবার বিএনপির যিনি প্রধান আছেন এই মুহূর্তে জনাব তারেক রহমান, তিনিও কিন্তু এটাকে সাপোর্ট করেছেন। সো আমরা আশা করি এটা কার্যকর হোক। আমাদের সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন, তিনি বলছেন যে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হতেই হবে। তো দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কোথায় আছে? আমাদের পাশের দেশ ভারতে আছে। আমেরিকার মতন দেশেও কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আছে। সুতরাং এই সিস্টেম বা মডিউলটা আমি মনে করি আমাদের জন্য খুবই প্রয়োজন। সেখানে যারা আসবেন তারা নির্বাচন নিয়ে একটি গাইডলাইন তৈরি করতে পারবেন, তখন হয়তো আলাদা করে তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজন আর দরকার হবে না। তো বলা হচ্ছে যে গতকালকে ছিল সংস্কারের দায় এবং নির্বাচনের পথরেখা শীর্ষক একটা সংলাপ অধিবেশন হয়েছে। আর তিনি বলছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকারের সময় সংস্কার সম্ভব না হলে আর কখনোই হবে না। তো সংবিধানের দোহাই দিয়ে এটা করতে না পারলে শহীদদের রক্তের সাথেও বেমানি হবে। তো ওনাদের আবার এই ধরনের বক্তব্যগুলোকে বিএনপি আবার পজিটিভ নিচ্ছে না। পরের অংশে তিনি বলছেন রাজনৈতিক দলের চাঁদাবাজি প্রসঙ্গে তার বক্তব্য যে পলিটিক্যাল পার্টি অ্যাক্ট, রাজনৈতিক দলগুলোর একটা আইন তৈরি করতে হবে, এটাও খুবই সুন্দর। এখানে ভোট করতে পয়সা লাগবে বলে চাঁদাবাজি হচ্ছে, কোনো অজুহাতেই তাদের চাঁদাবাজি মেনে নেওয়া যাবে না। তিনি বলছেন যে একটি দল যদিও বহিষ্কার করছে তবে তা যথেষ্ট না। এটা বিএনপিকে সরাসরি মেনশন করছে বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে চাঁদাবাজির ঘটনাগুলোতে বিএনপির ইনভলভমেন্টটাই সামনে আসছে। তো বলছে তাই পলিটিক্যাল পার্টিগুলোতেও সংস্কার করা জরুরি, দেশে রাজনৈতিক দলগুলোর জন্য একটি আইন থাকা প্রয়োজন। তো এখানে দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদটা, আমার কাছে এটার সিস্টেমটা ভালো লাগছে। এটা নিয়ে আসলে ভিডিও করলে আমরা পুরা আলাদা একটা ভিডিও করতে হবে। যেমন ধরেন আমাদের পার্লামেন্টে হয় কি যে আমাদের কিছু আইন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, কিছু আইন কিন্তু সবাই একরকম বানাই রাখছে। এগুলা কেন? দলীয় যিনি প্রধান আছেন তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। যেমন আপনি আওয়ামী লীগ বা বিএনপির একজন এমপি, এখন আওয়ামী লীগ একটা প্রস্তাব তুলছে, আপনার কাছে মনে হয়েছে এই প্রস্তাবটা সঠিক না, কিন্তু আপনি আওয়ামী লীগের এমপি হওয়ার কারণে আপনি এই প্রস্তাবে ভেটো দিতে পারবেন না। এটা কেন ভাই? দ্বিমত থাকতেই পারে, আমরা তো পার্লামেন্টারিয়ান সদস্য হচ্ছি দেশের জন্য, তাই না? দলের প্রধানের একটা পার্টি মানে একটা থাকতে পারে, এটা কোথাও না কোথাও বায়াস হইতে পারে, হ্যাঁ, যে তিনি একটা প্রস্তাব তোলেন। এখন কোনো এটা কিন্তু সেম বিএনপির মধ্যে মানা হয়, এইটা তারা সবাই কমন রাখছে। কোথায়? দলীয় প্রধানের ক্ষমতাটাকে পাকাপোক্ত করার জন্য। দলের সিদ্ধান্তের বাহিরে আপনি কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না, সিদ্ধান্ত নিলে আপনার বিভিন্ন ধরনের পানিশমেন্টের মুখোমুখি হতে হয়। আর এতে করে হয় কি যে দলীয় প্রধান, এই যে ফেসিজম জিনিসটার উৎপত্তি এখান থেকে কিন্তু হয়ে যায়, যে আমি কোনো একটা সিস্টেমের প্রধান, তো সিস্টেমের প্রধান দেখা আমি যেটা বলবো সেইটাই হইতে হবে, অধীনস্থ যারা আছেন বা বাকি যারা সহযোগীরা আছেন তাদের কোনো প্রস্তাব আসলে সেটাকে আমি মানব না, আর যদি কেউ কোনো কথা বলে তাকে বহিষ্কার অথবা পানিশমেন্টের মধ্যে নিতে হবে। এই জায়গা থেকে হয় কি যে এক নায়কতন্ত্রের সূচনাটা হয়। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রধান সুবিধা হচ্ছে যে নিম্ন পার্লামেন্ট যেটা থাকে, নিম্ন কক্ষের পার্লামেন্ট, তারা ধরেন একটা প্রস্তাব নিয়ে আসছে, এটা কিন্তু উচ্চ কক্ষে গিয়ে আটকায় যায়। আবার যে কোনো একটা মতামতকে গ্রহণযোগ্যতা করার জন্য দুইটা পার্লামেন্টেই আপনার এটাকে ম্যান্ডেট দিতে হয়। আবার নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে সমাজের বিভিন্ন স্তরের মানুষরা কিন্তু সেখানে কানেক্ট হয়ে যান, তো যার কারণে চাইলেই সরকার একক ক্ষমতায় অনেক কিছু করতে পারে না। যেমন ধরেন ডোনাল্ড ট্রাম্প বা জো বাইডেন, তারা অনেক ধরনের সিদ্ধান্ত নেন যেগুলো এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টারিয়ান সিস্টেমের কারণে আটকায় যায়। এটা রাষ্ট্রের জন্য ভালো। আমি মনে করি এটা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এটাকে এস্টাবলিশ করা দরকার, কারণ বিএনপিও বিষয়টাকে যেহেতু পজিটিভলি নিচ্ছে, হয়তো আরও অনেক কিছু আসবে। ইভেন অধ্যাপক আলী রিয়াজ, যিনি সংবিধান সংস্কার কমিশনের প্রধান, তিনি বলছিলেন প্রধানমন্ত্রীর যে ক্ষমতা, অনেকগুলো সেক্টর উনি হাতে নিয়ে রাখেন, এইখানেও এই ক্ষমতাকে একটু কাট পিস কইরা মানে কমানো দরকার, যেন প্রধানমন্ত্রী যা বললেন তাই হবেন, বিষয়গুলো যেন না হয়। এটাও কোথাও না কোথাও রাষ্ট্রের ভালোর জন্য। তো আশা করি আমরা বাকি দলগুলো এগুলাকে মেনে নিবে। যাই হোক, আমরা আশা করি বাংলাদেশ উন্নত হোক, বাংলাদেশ এগিয়ে যাক, বাংলাদেশের রাজনীতি আরও শক্তিশালী হোক, সংসদে শক্তিশালী বিরোধী দল থাকুক, যে কোনো প্রস্তাব আসার পর সেটাকে কাউন্টার করার মতো লোক থাকুক, মন্তব্য থাকবে, আলোচনা থাকবে, সমালোচনা থাকবে, ফাইনালি যেটা দেশের জন্য গুরুত্বপূর্ণ সেইটাই গৃহীত হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।